আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছো কত সুন্দর জাম এই গাছে, গাছ ভরা একেবারে জামে ভরে রয়েছে। দেখেছো কত সুন্দর, একেবারে রসালো তরুতাজা। এই জাম খেতে কিন্তু অনেক স্বাদের, অনেক মজা। আর এই জাম কিন্তু পুষ্টিগুণে ভরা, এটা মানে মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই কারণে প্রতি বছর এই মৌসুমি ফলটা কিন্তু খেতে হয়। দেখেছো কত সুন্দর এই গাছ ভরা জাম আর জাম। এই দেখো, ঠিক আছে, কত সুন্দর, কত সুন্দর জাম। আর জামের এই ডাল কিন্তু বাতাসে দুলছে আস্তে আস্তে। ঠিক আছে, কত সুন্দর জাম আর জাম। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি আমাদের এই মাদ্রাসার ছাদের উপরে। আর এটা কিন্তু তাল গাছ, ওইটা ছেলে তাল গাছ, ওই কারণে ওতে লম্বা লম্বা শীষ। আর এটা হচ্ছে মেয়ে তাল, এতে ফল হয়। ঠিক আছে, কত সুন্দর তালে ভরে আছে। এর ভিতরে কিন্তু নরম কচি শ্বাস, খেতে অনেক মজা, অনেক স্বাদের। আর ওই পাশে কিন্তু আমাদের হুজুর, ঠিক আছে, হুজুর দাঁড়িয়ে আছে ওখানে। আর ওই একজন বাঁশ নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তবে তাল গাছে কিন্তু সবাই উঠতে পারে না, এটা বাঁশ দিয়ে উঠতে হয়, তারপরে যেয়ে উঠে তাল কাটতে হয়। কেননা তালের ওই ডেটায় হচ্ছে ধার থাকে, মানে কাঁচি বা বটি করাতের মতো, ঠিক আছে, আর ধার। কেউ আবার তালে ডেলা মেরেছে, ইট বেঁধে আছে, কেউ যদি ওই তলা দিয়ে যায় তাহলে তার কিন্তু মাথায় পড়তে পারে ওই ইট। কত সুন্দর। আর ওই দেখা যাচ্ছে একটা খেজুর গাছ, কিন্তু দেশি খেজুর। ঠিক আছে, ওইটা হচ্ছে দেশি খেজুর, আর পাশের ওইটা নিম গাছ। আর ওখানে একটা তাল গাছ আছে, তবে জট তাল, ছেলে তাল ওটা। আর আকাশে অনেক মেঘ আছে, বৃষ্টি হচ্ছে তো, মানে 2-3 দিন মতো আমাদের এখানে অনেক বৃষ্টি। আঙুর ফলের মতো ঝুলে আছে জামগুলো গাছে, ঠিক আছে। আর ওই থলটা অনেক বড়, ওইটা।
আর এটা কিন্তু পানির ট্যাঙ্ক, মাদ্রাসার উপরের ছাদের সেরা টিউন। এর ভিতরে পানি যাচ্ছে এখন। বুঝেছো? মোটর দিয়ে। অনেক বড় ট্যাঙ্ক। এটা হচ্ছে বাঁশ গাছ, ওইটা শিশু গাছ, ওইটা হচ্ছে বকুল ফুল গাছ, বকুল না কদম ফুল গাছ ওইটা। একটা শালিক পাখি উড়ে আসলো আবার, এরা হচ্ছে জাম খাচ্ছে এসে, ঠিক আছে? একটা শালিক পাখি উড়ে আসলো আবার, এসে আবার জাম খাচ্ছে, দেখেছো কত সুন্দর করে। ছাদের উপরে ছ্যাদলা তো, এই কারণে একেবারে কান্দায় যাওয়া যাবে না।